Good evening বাইরে বন্ধুরা, welcome back Bagerhater Baghini vlog. তোমরা সকল কিরাম আছো? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে চলে আইছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। চলো সবাই যাই Purbachal Nijhum পল্লীতে। নিঝুমপল্লীতে ওই প্রথমে ঢুকেই এমনি গেটের ডান সাইডে দেখতেছি এই ডলফিনটা, সুন্দর একটা ডলফিনের ঝর্ণা বানানো ঝরা আর কি, কুলু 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 শব্দে সুন্দর বয়ে চলছে, ভারী সুন্দর দেখতে লাগতেছে। একদম ঢুকেই ডাইন ডাইন পাশের গেটে, মানে মেইন গেটের তো একটু ভিতরে গেটে ঢুকেই আমরা ওই পদ্মা শাপলা Resort এ গেলাম, সেখান থেকে ফেরার পথে এই নিঝুমপল্লীতে যাচ্ছি। মানে শুধু খালিল নিঝুমপল্লীর উদ্দেশ্যে আর কি আসিনি, ওই পদ্মা শাপলা Resort থেকে ঘুরে টুরে বেড়ায় টেড়াইয়ে ফেরার পথে, ঢাকায় ফেরার পথে এই নিঝুমপল্লীটা দেখে যাচ্ছি। নিঝুমপল্লীটা আলাদা করে আসার দরকার হয় না, কারণ এখানে অনেক কিছু আছে, জিন্দা পার্ক আছে, তারপরে ওই শাপলা Resort আছে, এইগুলো দেখার সাথে সাথে এটাও দেখা যায়। আরও অনেক অনেক কিছু আছে যেগুলো আলাদা করে ঢাকার থেকে এসে একটার উদ্দেশ্যে আসা লাগে না, একটার উদ্দেশ্যে আসলে আরও দুই চারটে জিনিস এই জায়গাতে দেখে তারপরে ঢাকায় ফিরে যাওয়া যায়। আর যদি একদিনের সময় হাতে নিয়ে আসা হয় তাহলে তো কথাই নেই, অনেক কিছু ঘোরা যায়। এইবার আমরা গেটের থেকে ঢুকে সোজা সামনের দিক আগায় যাব। এই সামনের দিকে আগায় যাচ্ছি যাচ্ছি দেখতেছি যে সুন্দর একদম যে এই লতাগুলো দেখা যাচ্ছে, ওই লতাগুলো মনে হলো যে সুইজাল আমাগো বাগেরহাটের, কিন্তু না, ওটা সুইজাল না। ঢুকেই হচ্ছে খোলা মাঠ সামনে, আর এই মানে আর কি পাতা দিয়ে লতা পাতা দিয়ে যে ঘেরা গেটের কথা কলাম সুইজালের মতন, ওটা আসলে সুইজালও না গোলমরিচও না, অন্য একটা লতা আর কি। আমার কাছে মনে হইলো সেরকম আর কি প্রথমে যে সুইজালের মতন লতাগুলো, আসলে না। তারপরে হচ্ছে প্রথমে ঢুকেই দেখতেছি পুকুর, একটা বড় পুকুরের পাড়ে এই লাভ জোন। এই লাভ জোনে ছবি টবি তোলে সকলে বসে টসে এই জায়গায়। তো এই জায়গাতে ডান সাইডে, এই লাভ জোনেতে ডান সাইডের দিকে এই জায়গায় অ্যারো দেওয়া আছে যে সামনে ডাই ডান সাইডেতে ঢুকতে ঢুকতে আমরা কি কি দেখতে পাবো। তোমরা ঢুকেই এমনি যদি মনে করো যে কোন দিক যাবা বুঝতেই পারতেছো না, তাহলে কোনো সমস্যা নেই, একটু পর পর একটু পর পর অ্যারো দিয়ে চিহ্নিত করা আছে যে তুমি এই সাইড দিয়ে গেলি পরে কি কি দেখতে পাবা। এই লাভ জোনের এই জায়গায় মানুষ ছবি টবি তোলে, বসে টসে জিরোয় বা এসেই এমনি প্রথমে দেখতে পায়, এই দেখো ডান সাইডের পাশ থেকে এই যে দেয়া আছে, তুমি যা যা দেখতে পাবা এই চাট এরকমের সব জায়গায় সব কর্নারে কর্নারে দেয়া আছে। এই দেখো কি দেয়া, এরা আবার সেলফি তুলতেছে, ছবি তুলতেছে, আমি আবার পিছন দিয়ে যাচ্ছি আর কি। এই যে love gate, kids zone, Shapla cottage, swimming pool, এইগুলো তোমরা দেখতে পাবা ডাইন সাইড দিয়ে। আমি সেই ডাইন সাইড দিয়ে ঢুকতে ঢুকতে আটতে আটতে আগাই। যারা যারা ছবি তুলতেছে তারা তারা তুলতেছে, আমি এই পুকুরটা ঘুরে আবার সেই লাভ জোনের গেটে এসে মানে আর কি ঘুরে ফুরে আমি ওই বৃত্ত আকারে ঘুরে আসবো আর কি। ঘরে আবার এই দেখো ফুলের শোভা বানায় থইছে, এর মধ্যে বসে পড়ে যদি ছবি তোলো মনে হবে ফুলের মধ্যে বসে রয়েছে, সেই জন্য ফুলের শোভা বানায় থইছে। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, এই লাল লাল যেগুলো দেখতেছো ওগুলো আর্টিফিশিয়াল ফুল, ওগুলো আবার গাছের মানে আর কি ফোটা ফুল না। এই যে ডাইন সাইডে এটাও আর্টিফিশিয়াল ফুল। আমার আবার ওই গাছের যদি একটা বুনো ফুলও হয়, এই আর্টিফিশিয়াল ফুলের থেকে আমার ওই বুনো ফুলও ভাল লাগে। গাছের চাইতে একটা বনের ফুল হোক বা কোনো বিষাক্ত গাছের ফুল হোক, যে গাছেরই গাছের ফুল হোক না কেন, সেই গাছের ফুলগুলোই আমার ভীষণ পছন্দ এই আর্টিফিশিয়াল ফুলের থেকে। নানান রকম সাজায় সাজায় রাইছে। এখানে আবার ওই পুকুরের এই কর্নারের আবার একটা ছোট্ট ব্রিজের মতো বানাইছে ওই পাশে যাওয়ার জন্যে। এই ছোট্ট মানে এই পুরো যে Resort টা, Resort টার আনাচি কানাচি কণায় কণায় সব জায়গায় সৌন্দর্যমণ্ডিত একদম। এই ডাইন সাইডে যে বিল্ডিংটা দেখলে এই ব্রিজের অপর পাশে ওইটা হচ্ছে রেস্টুরেন্ট, ওই জায়গায় একটা। এই ব্রিজের মানে আর কি এই পাশটা যে কোন পাশ, পূর্ব পশ্চিম দক্ষিণ, সেটা আমি খেয়াল করে করতে পারছি না। অবশ্য সূর্য যে সময় বামে হেলে গেছে তাহলে এটা দক্ষিণ পাশেই হবে ডাইন হাতে আর কি, দক্ষিণ সাইড, পুকুরের দক্ষিণ সাইড এটা। দক্ষিণ সাইডের ঘুরে ব্রিজ পেরোয়ে আমি ওই ঘুরে আসবো আর কি। এখানে আছে নৌকাঘাট। নৌকাঘাট মানে এখানে সাম্পানের মতন বানায় বানায় ছোট্ট ছোট্ট করে রাখিছে প্রজাপতি। এই যে দেখতেছো ওই প্রজাপতি গেট, প্রজাপতি গেটেতে যাইয়ে ছোট্ট ছোট্ট রাজা হাঁসের সাম্পান আছে, সেই সাম্পানের মধ্যে উঠে তুমি পুরো পুকুরটা ঘুরে আসতে পারবা। খালি পুকুরই মানে আর কি ছেলেপেলেরা যে ছোটো মানুষ করবে তা না, যে কোনো বড় মানুষ যে কোনো কেউ সব জায়গায় সব কিছুতে চড়তে পারবে, উঠতে পারবে। এখানে আবার দোলনা বানানো আছে, ওই যে দেখো সাম্পান দেখা যাচ্ছে পুকুরের ওই মাথায় দেখা যাচ্ছে একটা ওই রাজা হাঁসের সাম্পান, আর এই মাথায় আর একটা আছে। দুইখান সাম্পান দেখলাম পুকুরের মধ্যে আর কি ভাসতেছে। এই দোলনাটা বড় ছোট সকলেই বসতে পারবে, এত মজবুত। এ জায়গাটা একদম শুনশান একেবারে চারিদিকটা। এখানে আবার আর একটা বড় মাঠ, ঢুকে দেখতেছি সোজা আর একটা বড় মাঠ। এই জায়গায় খেলাধুলা টুলা মানে যারা পিকনিকে আসে বা কোনো ধরনের কোনো কলেজের স্কুলের ছেলে পেলেগো নিয়ে আসে, তারা খেলা টেলা রাখতে পারবে, মানে যে কোনো ইভেন্ট নিয়ে আসলে পরে সব কিছু করার জায়গা এনে আছে। ভালো সুন্দর একটা বড় ঘাট পুকুরি, এই যে ঘাট বাঁধানো, তার উপর আবার ঘাটের উপর একটা পুতুল বউ বানায় রাখিছে, জল পড়তেছে কলসি দিয়ে।
এই পুতুল বউটা কিন্তু আরও ঘাটে শোভাবর্ধন করেছে, বিশেষ করে এই পুতুল বউটা। পুতুল বউটা জল ঘাড়ের পরে কলসি নিয়ে তারপরে জল ঢালতেছে। এরম করে তো আমাকে ওদিক জল ঢালে হচ্ছে উঠোন লিপার সময়, গোবর দিয়ে যে সময় উঠোন লেপে সেই সময় গ্রামের বউরা এসে কিন্তু ওই মানে গ্রাম অঞ্চলের যারা আর কি পৌষ অঘ্রাণ পৌষ মাসে যে ধান ওঠে, আমন ধান ওঠে, ইরি ধান ওঠে, সেই সময় এরকমের জল আইনে আইনে পুকুরে উঠোনে এরকম ঢেলে ঢেলে গাড়ে করে কায়ে করে ঢেলে ঢেলে মহিলারা, গ্রামের মহিলারা, মা মা আর কি মা ঠাকুমা দিদিমা এগো এরা এরকম করে জল ঢেলে ঢেলে উঠোন লিপতো। সেই উঠোন লেপার মতন জল ঢালতেছে পুকুর ঘাটে, পুকুরের জলই পুকুরি ঢালতেছে। আরে আমরা তো এরকম উঠোনে ঢাইলে তারপরে উঠোন লেপতাম সকলে। এই পাশে ডাইন সাইডে এবার অ্যারো দেয়া আছে, এই পাশে কি কি আছে তাই এই মানে আর কি ডাইন সাইডে গেলে তুমি কি কি দেখতে পাবা। ডাইন সাইডে গেলে Shapla cottage, Shapla stage, swimming pool এইগুলো আছে। এই যে ওয়াল করা সাইডের যে ছোট রাস্তাটা দেখতেছো এই মাঠে, উই দেখো আবার একটা স্টেজও বানানো আছে, মানে ওই স্টেজে যে কোনো অনুষ্ঠান টান করতে আসলি স্টেজ বানানো সেই জন্যে। আর এই যে দেখতেছো যে রাস্তাটা ছোট, এই রাস্তার ওই পাশে হলো শাপলা কটেজ। তা আমরা যেহেতু পদ্ম শাপলা resort থেকে ঘুরে আইছি, ওই জন্যই শাপলা কটেজের মধ্যে আর যাবো না। এই অলকানন্দা, এই যে হলুদ হলুদ দেখতেছো অলকানন্দাগুলো ফুটে ফুটে আছে, ভারী সুন্দর দেখা যাচ্ছে। আর ওই বর্ষাকাল তো বেশ সুন্দর, মানে আর কি গাছগুলো সব সতেজ হয়েছে। এই এই আবার হচ্ছে সেলফি জোন, এই ঘরের মতো করে রাখছে সেলফি তোলার জন্য সেলফি জোন, পুকুর ঘাটে বসার জন্য আবার বসার জায়গা করে রাখছে। এই জায়গার কিন্তু আমি সব জায়গায় দেখতেছি এই পাতাগুলো, পাতাবাহারি পাতাগুলো, মানে সমস্ত জায়গায় এই পাতাবাহারি পাতা দেখতেছি। কিন্তু পাতাবাহারি পাতার মাঝখান দেখি তোমরা আরেকটা জিনিস দেখতেছো বাইরে বন্ডিরা, খেয়াল করে দেখো, ওই যে পুকুরের মধ্যে যে রাজাহাঁস, একটা হচ্ছে সাদা আর দুটো হচ্ছে ধূসর রঙের। তা ছেলে মেয়ে ঠিক পাচ্ছি না আমি, কিন্তু এগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর লাগতেছে হাঁসগুলো, রাজা হাঁসগুলো। ওই যে পাতাবাহারি সারি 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 এদিকটা এগোয়ে গেলাম, এগোয়ে যেয়ে দেখতেছি ওই প্রজাপতি, এটা হলো সেলফি জোন। এই পাশে প্রজাপতি, ওই পাশে আবার একটা পাখির ডানার মতন, মানে আর কি ওই মাঝখানে দাঁড়ালি পারে ছবি তোলে তাই। এই আবার আর একটা ঘর বানানো, এই জায়গায় ঢুকে সবাই সেলফি টেলফি তোলে এবং এই জায়গার টাইম লিখে দেয়া আছে, মানে আর কি এক ঘন্টা থাকা যাবে এই জায়গা। যদি তোমরা মনে করো যে ছবি টবি তুলবা, একটু বসে টসে থাকবা, এই জন্যই এক ঘন্টা টাইম, এক ঘন্টা না আধা ঘন্টা যে টাইম শুনেছি যে আধা ঘন্টার বেশি এই জায়গায় মানে এক দলরা বুক করে রাখা যাবে না, কারণ অন্য অন্য সবাই আবার সেলফি টেলফি তুলবে, অন্য অন্য সবাই আবার একটু বসবে টসবে, তুমি আধা ঘন্টা টাইম হলো রাখতে পারবা। তোমাকে একটা কথা কয়নি, এই জায়গায় ঢুকতে কিন্তু জনপ্রতি একশো টাকা টিকিট। আর হলো এই জায়গা যারা মানে আর কি আমাকে মতো দর্শনার্থী যারা এসেই ঢুকে ঘুরে চলে যাবে, তাকেও একশো টাকা করে হচ্ছে ঢুক ঢোকার জন্য টিকিট। আর অনেকে আছে এ জায়গায় এসে দুই একদিন চার দিন যে থাকবে বেড়াবে, সেই জন্যই হলো তোমার দূর দূরান্ততে এসে যদি মনে করে যে কেউ দুই চার দিন এক সপ্তাহ ওই জায়গায় থাইকে যাবে, সুন্দর সুন্দর ভিতরে হোটেল আছে। কিন্তু হোটেল মানে কি এগোই resort আর কি, এগোই থাকার জায়গাটাকা। সেই জায়গায় তোমার ওই মানে যত ধরনের লাক্সারিয়াস জিনিসপত্র তোমার দরকার, তোমার যেমনই পছন্দ করো না কেন মনোমুগ্ধকর সেরকমের বিছানাপত্র সব কিছুই এই জায়গায় আছে। তো সেই দিক তো আর আমি যাচ্ছি নে, আমি তো আর এই জায়গায় থাকবো না, আমি ওই সুইমিং পুলটার দিকে যাচ্ছি। এবার সুইমিং পুলটা একটু চলো দিয়ে আসি। ওই অপোজিটই ওই পাশে আবার দোকানপাট, ওই বাগানের অপোজিটই এই যে জায়গায় তুমি দেখতেছো যে বড় মাঠ, মাঠের অপোজিটই হচ্ছে ওই পাশে রেস্টুরেন্ট, আর এই পাশের এই যে বিল্ডিংয়ের মতো দেখতেছো বামাতে, এই বিল্ডিংয়ের ওই পাশের অপোজিটই হচ্ছে শাপলা কটেজ, মানে শাপলার বিল, আর একটা শাপলা বিল আছে ওই পাশে। তা সেই শাপলা বিলও ভিতর থেকে যাইয়ে দেখা যাবে, কিন্তু আমি তো ওই পাশতে দেখে আইছি, এই জন্যে আর শাপলা বিল দেখতে যাব না, পদ্ম শাপলা একবারে দেখে আইছি এই জন্যে। এবার হলো সুইমিং পুলটা দেখে তারপরে ওই পাশতে ঘুরে আবার আমি ওই লাভজনে ফিরে যাব, যে লাভজনেতে ঢুকেছি সেই লাভজনে ফিরে যাব। ওই সুইমিং পুলের অপর পাশের থেকে তোমাকে ওই কর্নার পর্যন্ত নিয়ে আইছি। এবার এই পাশের থেকে ডাইন সাইড দিয়ে ঘুরে আমি তোমাকে সুইমিং পুলটা দেখাইয়ে তারপরে বেরোয় যাব। এই যে গাছপালাগুলো দেখতেছ, এই যে ওয়ালটা, ওইটা হচ্ছে শেষ সীমান্ত, এই মানে এই রিসোর্টের শেষ সীমান্ত। এইবার হচ্ছে সুইমিং পুলের গেটেতে ঢুকতেছি, তাই এখানে ছেলেপেলেরা আবার ওই সুইমিং পুলের মধ্যে স্নান টেনান করতেছে, ওই জন্য ভালো সুন্দর করে এগোয়ে যে যাবো সেটা ভালো দেখা যায় না, কারণ ওরা যে স্নান টেনান দিচ্ছে তার মধ্যে আমি ভালো সুন্দর করে যদি এই প্রান্ততে ও প্রান্ত তোমাকে দেখাতে যাই, তাহলে পরে ওরা সকল হচ্ছে কী ভাববে না যে এত করে সুন্দর করে ভিডিও করলি, ওই জন্যই কোনো মতে কোনো মতে একটু তোমাকে দেখাচ্ছি, ওরা স্নান স্নান টান দিচ্ছে। আর এই পাশে আছে আরও সুন্দর ফুল গাছ, অলকানন্দার সাথে ছোট ছোট টগর, ছোট টগর যেটা চায়না টগর আর কি, গুড়ি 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 সাদা সাদা, সেইগুলো ফুটে আছে। আর এই যে মনোমুগ্ধকর একদম আকর্ষিত হয়ে সুন্দর যেন আমার কাছে আসো কাছে আসো করে ডাকতেছে ফুল, সেই ফুলের কাছে একটু এগোয়ে আইছি, কারণ ওরা যে এত বেশি ফুটছে গাছটাতে, মানে বর্ষাকালে সতেজ হয়ে ভীষণ ফোটা ফুটছে অলকানন্দা। এই জন্যে তোমাকে একটু এগোয়ে দেখাচ্ছি যে কি সুন্দর হলুদ হলুদ অলকানন্দাগুলো তাকায় তাকায় আছে। এই ফুল গাছগুলো আমার ভীষণ মানে ভালো লাগতেছে এই জায়গায়, পুকুর পাড়ে সুইমিং পুলের পাশেই যে এই ফুল গাছের ঝাড়টা।
আমি যদি ইচ্ছে করতাম তাহলে পরে এই জায়গায় নানান রকমের চারা ফালা, নানান রকমের ফুল গাছ, পাতাবাহারি গাছ, নানান কিছু আছে। যদি ইচ্ছে করতাম তাহলে দুই একটা উঠে নিয়েও যেতে পারতাম, তাতে কেউ কিছু যায় আসতো না। কারণ এনে বাগান আগান বাগানে অনেক গাছপালা, ফুল গাছটা চারা ফালা হয়ে রয়েছে। তা ভাবলাম থাকবে, আমার আর ওতে ও করে আর আমার মন খারাপ করা লাগবে না, কারণ যা গাছপালা এনে আছে আছে থাক, আবার কিডা কি ভাব বানে ওই জন্যে। কিন্তু আমার কিন্তু মনে মনে ইচ্ছে করতে লাগিল যে এখান থেকে দু একটা চারা চোরা যেগুলো আমার নেই, ওই যে পাতাবাহারিগুলো দেখলাম যে সব জায়গা পাতাবাহারগুলো মানে আর কি যেগুলো ওই তোমাকে ওই খয়েরি খয়েরি রঙের যে পাতাবাহারগুলো দেখালাম না, ভালো করে আবার আর একটু দেখাচ্ছি, এই খয়েরি খয়েরি পাতাবাহারগুলো, এগুলো যদি একটা চারা উঠে বা একটা ছোট্ট চারা উঠে নিয়ে যেয়ে রুইয়ে দেওয়া এ হয়ে যায়, এ হলো মরে না। এ পাতাবাহারগুলো ভীষণ মানে আর কি যত্ন লাগে না কোনো, ফুতে দিলেই এমনি সুন্দর ঝাড় ঝাড় হয়ে যায়। তা ভাবলাম যে থাউক, ছোটো মনের পরিচয় দিয়ে লাভ নেই, জেনে জেনে হয়ে রয়েছে হয়ে থাক, আমি আর উঠে নিলাম না। কারণ আমি যেহেনে যাই না কেন আমার নজর যায় খালি গাছের দিক, কনে কী কী গাছ আছে সেই দিক সেই দিক আমার মন চলে যায়, নজর চলে যায়। না তোমরা আবার মনে মনে বাইডি বুন্ডিরা ভাববা না যে দেখো সে কাণ্ড, জেনে যায় সেহেনে যাই আবার গাছ নেওয়ার কথা মনে আসে তার। আসলেই আমি যেহেনে যাই সেহেনে যাই আমার খালি মনে হয় যে দু একটা দু একটা গাছ নেওয়া যায় নাকি, তাই তাই এখান থেকে আর কোনো গাছপালা আর আমি নিলাম না। অবশ্য ও দু একটা নিলি পারে যদি দারোয়ান রে যাক, নাইট দারোয়ান গার্ডরা যে এনে সেনে আছে ওরাও কত নিয়ে যান, নিলে কিছু হবে না, তাতে কোনো সমস্যা হতো না। তার আমি নিতে গেলাম না। এই সুইমিং পুলটা ঘুরে এখন আবার আমি ঘুরে ঘুরে সেই লাভজনের দিক চলে আইছি, মানে আর কি লাভ গেটের দিক চলে যাচ্ছি, ওই পুকুর দিয়ে ঘুরে ওই জায়গাতে ঘুরে এসে সেই জায়গাতে আবার আমি মানে আর কি বৃত্ত আকারে চলছি। জায়গাটা এত সুন্দর, তাতে এই জায়গা থাইকে তারপরে কয়েকদিন উপভোগ করা লাগে। এরকমের ওই আধা ঘন্টা এক ঘন্টার জন্য এসে ঘুরে গেলি পরে মানে আর কি ঘোরা হয়, দেখার মানে সব কিছু চোখের দেখা দেখা হয়ে যায়। তারপরে হলো যে কী কী দেখলাম সেইগুলো দেখে টেখে চলে যাওয়া যায়, কিন্তু উপভোগ করার জন্যে এই জায়গাটা সান্নিধ্য উপভোগ করে এই জায়গাটা দু একদিন থাইকে মানে আর কি মন উজাড় করে দিয়ে মন ভালো করার জন্যে এই জায়গায় দুই চার দিন থাকলে পরে খুব ভালোই লাগে। কিন্তু সেই টাইম সেই সময় ঢাকা থেকে এসে আধা ঘন্টার রাস্তা, তা তো আর দরকার লাগে না। কিন্তু বহু দূর দূর থেকে যারা আসবে, এমনকি বিদেশিরা এসেও যদি মনে করে যে এই জায়গায় থাকবে, খুব ভালো লাগবে, থাকবে, খুব সুন্দর লাগবে। আমি ওই ঘুরে ফিরে আবার সেই জায়গায় চলে আইছি। এখন ভাবলাম যে এই জায়গায় একটু বসে জিরিয়ে নিই। এই ঘুরে ফিরে এসে একেবারে ঘুরতে ঘুরতে একেবারে ভাবতেছি যে পাটা টাটাতেছি, একটু বসে রয়েছি, তাই আমি আর কৃষ্ণা দিদি একটু বসে জিরিয়ে নিচ্ছি। এই জিরানো টিরানো হয়ে গেলি আমরা আবার এখনই আমাকে দেখা শেষ হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে যাব। গাড়িতে উঠে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। এই জায়গাতে ঘুরে আসতে তোমাকে ওই এক ঘন্টার মধ্যেই পুরো ঘুরা হয়ে যাবে ঢুকে আর কি। তা সম্পূর্ণ তোমাকে দেখালাম, কেমন লাগলো তোমরা জানাইও। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকলে ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে।